হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকের 15ই আগস্ট। দেখো আমরা এই গুড নুন বন্ধুরা, এই বিকেল হয়ে গেছে, ছেলেকে নিয়ে এই বায়না করছে ছেলে। তা ছেলে বললো বেড়াতে যাবে। দেখো শোনা, হাই বলে দাও, হ্যালো হ্যালো বন্ধুরা বলে দাও, টাটা দাও, তাই তাই হাই বলো সোনা। এই দেখো বন্ধুরা, সোনা ওর বাবা একটু বাইরের দিকে গিয়েছে, বললো গাড়ির তেল ভরে নিয়ে আসবো। তা ওর বাবা একটু গাড়ির তেল ভরে নিয়ে আসছে, তারপর আমরা বেরিয়ে যাবো। আমাদের সাজা গোজা কমপ্লিট, সিম্পলি সাজ। চলো তাহলে একটু বাইরের দিকে ঘুরতে যাবো। ছেলে খুব বায়না করছে, বেশি দূর যাবো না, আশপাশেই যাবো, বেশি দূর যাবো না আমরা, অন্য দিন যাবো আমরা। কারণ হচ্ছে আজকের নিরামিষ তো, তাই জন্য আমরা কোথাও যাবো না। আর এমনিতে কালকে জন্মাষ্টমী, সেই জন্য আমরা কোথাও যাবো না। আমাদের বাড়ির পুজো রয়েছে, সেই জন্য দূরস্তরে আর কোথাও যাবো না আমরা। অনেক রান্নাবান্না, অনেক কিছু জোগাড় টোগাড় আছে, পুজোর বাজার টাজার রয়েছে, সেই জন্য আমরা দূরের স্তরে আর যাবো না, কাছে পিঠেই যাবো আশেপাশে। চলো পরে শেয়ার করছি, পরে ফিরে আসবো। আর আমরা জন্মাষ্টমী পুজো টুজো কেটে গেলে আমরা যাবো, বেড়াতে যাবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দাদা হচ্ছে গাড়ির তেল ভরতে গেছে, আর আমি এই দেখো ছেলে কি দুষ্টুমি করছে, জামা কাপড় পরিয়ে দিয়েছি দুবার, এটা একবার নয় দুবার দুবার জামা কাপড় পরালাম আমার ছেলেকে। জামা কাপড় পরতেই চায়, নোংরা করে দিল, একটা জামা কাপড় নোংরা করে দিয়েছে, আবার একটা জামা কাপড় পরিয়েছি। এত দুষ্টুমি করে, সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, ভিডিও ব্লগ করতে পারি না, এত দুষ্টুমি করে, সারাদিন এত ডিস্টার্ব করে, বদমাশি করে, খুব দুষ্টুমি করে। কাজ করে তোমাদের সঙ্গে টাইম হয় না। চলো পরে ফিরে আসছি, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, স্কিপ করে চলে যেও না, সাথে থাকো, পরে ফিরে আসছি। ওই দেখো মানু ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। চলো বেরিয়ে পড়ি, পরে ফিরে আসছি। তোমাদের দাদা চলে এসেছে, চলো গাড়ি উঠে যাবো এবারে। চলো দেখো এবার বেরিয়ে টেরিয়ে আমরা একটুখানি ঘুগনি খেয়ে নিলাম, ঘুগনি, এই ঘুগনি খেয়ে নিলাম। আর তো কিছু খেতে পারবো না, সেই জন্য ঘুগনিটাই খেয়েছিলাম।
নিরামিষ সেই জন্য। এই দেখো বাড়ি ফিরে যাচ্ছি, ছেলে ঘুমিয়ে পড়েছিল, আমি সেই জন্য ভিডিও তুলতে পারিনি। তোমাদের সঙ্গে আরও অন্যদিকে ঘুরতে গিয়েছিলাম, তা তোলা হয়নি পিক, ভিডিও তুলতে পারিনি, কোলে করে নিয়েছিলাম তো সেই জন্য তোমরা কিছু মনে করো না বন্ধুরা। আমি তো এক হাতে কী করে ছেলেকে ধরে আমি ফটো তুলবো, ভিডিও তোলা হয়নি। যেটুকুনি তুলেছি সেটুকুনি তোমরা দেখো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখো এবার বাড়ি ফিরছি, তোমাদের বাবা এই যাচ্ছে, গাড়ি চালাচ্ছে, আর ছেলে উঠে গেছে ঘুম থেকে, সেই জন্য একটুখানি তুললাম ভাবলাম। আর ছেলে ছটফট করে কি, ঘুম থেকে উঠে গেলে কি হবে, পিছনে বসে বসে ছটফট ছটফট করছে।
এই বন্ধুরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, ছেলে ঘুমিয়ে পড়েছিল সেই জন্য ভিডিওটা আর করা হয়নি। বৃষ্টি এসেছিলো তাই তোমাদের সঙ্গে ভিডিও আর শেয়ার করতে পারিনি। বৃষ্টি এসেছিলো, ছেলে ঘুমিয়ে পড়েছিল।
কি করবে? টিভি দেখবে? টিভি দেখবে? টিভি দেখবে?
চলো পরে ফিরে আসছি, সাথে থাকো, পরে দেখা হচ্ছে, সাথে থাকো, পরে ফিরে আসছি আবার।
তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা আর বড় করবো না, এখানে এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, পরে ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।